শুভ সন্ধ্যা অল ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো একটা ছোট ব্লকে এলাম ফ্রেন্ড, এখানটায় ছোটোখাটো ভিডিও বানাতে এসেছিলাম। তো এই জায়গাটার পরিচয় তোমাদের অবশ্যই অবশ্যই দেবো। আর ওই যে কি বলে না, গঙ্গাসাগর খুব নাম করা জায়গা। গঙ্গাসাগর, ওই যে পুরনো মন্দির, ওই যে পুরনো বটগাছ আছে ওখানে, অনেক পুরনো পুরনো ভালো জ্ঞানী, ভালো সায়েন্সের লোকরা এসছে। এখনও তড়ি ও গাছের তলায় কী জিনিসটা আছে এখনও তড়ি বুঝতে পারেনি। আর ওই গাছটা অমর হয়ে আছে, মানে আমার বাবা ঠাকুরদার সবার সবার জন্মের আগে ওই গাছটা আছে। ওই গাছটা তোমাদের অবশ্যই সকালের ব্লকে দেবো, আর ওই গাছটার সম্বন্ধে কিছু বলবো। আর এখন আমি ছোটোখাটো একটা ভিডিও বানাতে এসেছিলাম আর শর্ট ভিডিওগুলো করতে এসেছিলাম, তাই অল্প করে ব্লগ দিলাম। তো শুভ সন্ধ্যায়, ভালো থেকো সবাই। আর আমার আইডিটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আর দেখো ছোটো ছোটোরা ভাই বোনেরা এসেছে, দাঁড়িয়েছে, ওদের সঙ্গে ছোট্ট করে একটু কথা বলি। বাবু আয় এদিকে আস না। তোমাদের এখানটা নদীর পাশে ঘর, ভয় লাগে না তোমাদের?
না।
জল বৃষ্টি, তোমাদের তো নদীর পাড় তড়ি জল চলে আসে, ভয় লাগে না এখানে?
না।
দেখো বন্ধুরা, যখন ভর্তি বৃষ্টি হয়, গঙ্গাসাগর অল ডুবে যায়। আমাদের এই এটা দেখো একদমই নদীর পাড়, এখান তড়ি জল চলে আসে আর খুবই বিপজ্জনক থাকে। তো ওরা এখানটাই ওদের পাশাপাশি বাড়ি। তো ভগবানের পাশে আশা করি ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর জল বৃষ্টি বন্যা থেকে ওরা নিজেরা নিজেদেরকে রক্ষা করুক আর ভগবানের কৃপায়। তো এই বলে ছোট ব্লগটি বন্ধ করছি, মানে অফ করছি। শুভ সন্ধ্যা, ভালো থেকো, গুড নাইট, শুভ সন্ধ্যা।